আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের নতুন আরো একটি ভিডিওতে। চলুন আমরা আজকের abhawa ওয়েদার কি অবস্থা তাই দেখি। এ হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের প্রতিক্রিয়া, বৃষ্টি মাখা গোদাগাড়ি, ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন আমাদের গোদাগাড়ির উপর দিয়ে বয়ে চলছে। এইটা কালকে রাত্রি থেকে চলছে, মাগরিবের পরে এশারের কিছুক্ষণ আগে থেকে চলতেছে এই আবহাওয়াটা। আমাদের জীবনের তাগিদে ছুটে চলা, এই আবহাওয়ার মধ্যে আমাদের ব্যবসার কাজে চলে আসতে হয়েছে আমাদের বিজনেস পয়েন্টে, দোকানে। আমরা একটু ছাদে যাব তলার উপরে, কারণ বৃষ্টির abhawa আপনাদের দেখাবো। রেমালের ঝোড়ো abhawa দেখুন কিরকম অবস্থা। তো আমাদের রেমালের প্রতিক্রিয়া দেখুন কি অবস্থা, কি পরিস্থিতি বৃষ্টিতে। এ হচ্ছে রেমালের প্রতিক্রিয়া, abhawa বৃষ্টি দেখুন কি অবস্থা, কি পরিস্থিতি আমাদের গোদাগাড়ির। তো চলুন একটু ব্যাংকপাড়া মোড়ে যাই, ব্যাংকপাড়া মোড়ে গিয়ে ভিডিওটা নিয়ে আসি। এই ঝড়ো হাওয়ার মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে আর কি আপনাদের জন্য ভিডিও করতেছি, কিন্তু কি অবস্থা দেখুন প্রকৃতি। এ হচ্ছে আমাদের ড্যাংপাড়া গোল চত্বরের রেমালের প্রতিক্রিয়া। সব দোকানপাট দেখতেই পাচ্ছেন সব বন্ধ, ওয়েদার অনেকটাই মেঘাচ্ছন্ন। আমরা ড্যাংপাড়া মোড় গোল চত্বরে দেখুন গোটা ড্যাংপাড়ার ভিউ কিরকম জনমানব শূন্যহীন এখন এলাকা ড্যাংপাড়া মোড়। যে ড্যাংপাড়া মোড়ে এই টাইমে অনেক মানুষের সমাগম থাকে, সেই ড্যাংপাড়ায় মানুষের সমাগম নাই বললেই চলে। জীবনের তাগিদে যাদের না বেরোলেই হবে না তারাই বের হয়েছে, আর আমি বের হয়েছি আপনাদের আমাদের গোদাগাড়িকে দেখানোর জন্য। তো দেখুন ড্যাংপাড়া মোড়ের চিত্র, টোটাল ফাঁকা ফাঁকা পরিবেশ পরিস্থিতি। এই হচ্ছে অবস্থা, একদম শ্মশান ঘাট আর কি, মানব জনমানব শূন্যহীন এলাকা গোদাগাড়ি ড্যাংপাড়া মোড়। তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই, গিয়ে আপনাদের কাছে ছড়াইয়ে দিই আমাদের এই ড্যাংপাড়া মোড়ের রেমালের প্রতিক্রিয়া। গোদাগাড়িতে রেমাল কিরকম আঘাত এনেছে তার এই প্রতিক্রিয়া। আল্লাহু আকবার, কি উঠছে রে কোন দিকে? সালাম আলাইকুম। আবে এত ঝড় মেঘ রেমালে তোর ব্যবসা করতে হবে তো দোকান খুলতে গেছে কে রে?
করতে হবে। আল্লাহ রাসূল বলছেন যে ফজরের সালাতের পরে হালাল রুজি রুজির জন্য জমিনে ছড়িয়ে পড়তে হবে।
হাদিস জানা যা আছে যে আজ যে মেঘ বৃষ্টি হবে।
পেট তো যাবে, রাজশাহী যাবে।
ও আচ্ছা, তো করেন, পেটের ব্যবসা করতেই হবে ভাই, কিছু করার নাই। তো চলুন একটু বন্ধুর সাথে আর কি ফাইজলামো করলাম, চা খেতে হবে। তো সুমন এসেছে আজকে অনেক মেঘ বৃষ্টির মধ্যেও, চা আমরা ওইখানেই খাবো। দেখুন কি অবস্থা বাতাসের, দেখুন। ওরে আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘূর্ণিঝড় রেমালে মনে হচ্ছে যে উড়ে যাব। কিরে বাঘ, কোনে আছিস? যা, পেট ব্যবসা করতেই হবে, যা। আমরা রেমালের প্রতিক্রিয়া নিলাম গোদাগাড়িতে। চলুন আমরা একটু চা খেয়ে নিই, তারপরে আবার দোকানে চলে যাব। সুমন চা ধরিও একটা। এই হচ্ছে চায়ের দোকান, সুমন চা বানাইছে। চশমাতে বৃষ্টির পানি জমে গেছে, বৃষ্টি হচ্ছে, দেখুন কিরকম ঝরতেছে বৃষ্টির পানি। এ হচ্ছে আমাদের গোদাগাড়ির অবস্থা, বৃষ্টি, রেমালের abhawa. সুমন চা দিয়ে দিল, আমরা এখন একটু চা খাবো। অনেকটা ফ্রেশ লাগছে এখন চাটা খেয়ে। আল্লাহু আকবার। ঝড় বাতাসে তো একদম সবকিছু উড়ে পুড়ে পড়ে পড়ে যাচ্ছে। আমাদের গোদাগাড়ি, ড্যাংপাড়া, আমাদের ব্যবসা পয়েন্ট সব মিলিয়েই বৃষ্টি হচ্ছে অনেকটাই, সাথে সাথে ঝড় বাতাস, বৃষ্টি হচ্ছে টাপুর টুপুর। আর এ হচ্ছে গোদাগাড়ি চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে, আর এ হচ্ছে আমার ব্যবসার পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন টোটাল সব দোকানপাট ড্যাংপাড়া মোড়েও বন্ধ, আমাদের মার্কেটেও বন্ধ। গোদাগাড়িতে কিরকম আঘাত এনেছে, কিরকম তার প্রতিক্রিয়া দেখুন। আপনাদের আকাশটা একটু দেখাই, আমাদের আকাশটাতে কিরকম abhawa চলতেছে। হচ্ছে আকাশের অবস্থা, মেঘ বৃষ্টির খেলা একদম খেলে বেড়াচ্ছে।
তো চলুন বাসায় যাই, দুপুরবেলায় খাওয়া দাওয়াটা সেরে আসি। আজকে ঘূর্ণিঝড় রিয়ালের abhawa দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে। বাসায় হাজির হই। রাস্তায় তো দেখতেই পাচ্ছেন কীরকম abhawa, ওয়েদার একদম ঝিরিঝিরি বৃষ্টি, সেই সাথে দমকা হাওয়া তো বইছেই, থেমে থেমে অনেক জোরে আর থেমে থেমে আসতে, সময় সময় অনেক জোরেও বৃষ্টি হচ্ছে। এখন একটু থেমেছে ঝিরিঝিরি বৃষ্টি। আপনাদের আমাদের গোদাগাড়ির রিয়ালের abhawa দেখানোর জন্য ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও বের হয়ে গেলাম। আমাদের গোদাগাড়ির abhawa দেখুন আপনারা কি অবস্থা। সামনে হাটপাড়া যাচ্ছি, নদীর একটু ভিউ নিব তাই আমরা হাটপাড়া চলে আসলাম। সো কীরকম নদী উত্তাল তাই দেখানোর জন্যই আসলাম আর কি। আরও এই গাছতলায় দাঁড়িয়ে একটু দেখাই আপনাদের রিয়ালের আবহাওয়াটা, নদীর ধার, নদীর পানি কীরকম ঢেউ খেলতেছে, কীরকমভাবে বাতাস বইতেছে। রিয়েলের তান্ডব হয়তো আমাদের সেই মংলা পোর্টের দিকে হচ্ছে আর সমুদ্র বন্দরে হচ্ছে, তার কিছু প্রভাব হয়তো আমাদের এই সব মহানন্দা পদ্মা নদীতেও পড়েছে। তারই একটু চিত্র আপনাদের গোদাগাড়ির তুলে ধরছি। এ হচ্ছে আমাদের গোদাগাড়ির চিত্র। সো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা, আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি। সো চলুন আমরা একটু থানা মোড়ের দিকে যাই। এ হচ্ছে আমাদের হাটপাড়ার চিত্র। থেমে থেমে দমকা হাওয়া এক একবারে এমন জোরে আসতেছে যে যেন ভয় লাগছে। আর এ হচ্ছে আমাদের থানার মোড়ের সেই ঐতিহ্যবাহী বটগাছ। তো আপনাদের একটু দেখিয়ে নেই আমাদের সেই থানার মোড়। এ হচ্ছে সেই ঐতিহ্যবাহী গাছ, যেই গাছকে আমরা একসময় এই গাছের ধারে স্কুল থেকে এসে এসে আমরা বসে আড্ডা মারতাম। অর্ধেক মহানন্দা, অর্ধেক পদ্মা, দুটো নদী আমাদের সংমিশ্রণে বয়ে চলছে আমাদের গোদাগাড়ির উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা আজকে সেই থানার মোড়ের নদীর ধারের দৃশ্য, বৃষ্টি আবহাওয়া। সেই বৃষ্টির দিনেও হয়তো আপনারা বলবেন যে কেন বের হলাম। আসলে বের হয়েছি শুধুমাত্রই আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমাদের থানার মোড়টা, পুরো নদীর চিত্র দেখুন, ঝিরিঝিরি বৃষ্টি, থেমে থেমে দমকা হাওয়া, বিউটিফুল একটা দৃশ্য। এ হচ্ছে আমাদের গোদাগাড়ি মডেল থানা, আর এ হচ্ছে আমাদের সেই বিউটিফুল একটা প্লেস, গোদাগাড়ির বিউটিফুল প্লেস। অনেক ভিডিও করলাম এবং অনেক বকবক করলাম আপনাদের সাথে।
তো চলুন আমরা চলে যাই, আমরা আমাদের গন্তব্যের দিকে আগাই, কারণ বৃষ্টি অনেক তীব্র থেকে তীব্র হচ্ছে সময়ের সাথে সাথে, তাই এখন আমরা গন্তব্যের দিকে এগোচ্ছি। সেই ছিল আমাদের গোদাগাড়ির আবহাওয়া, দেখতেই পাচ্ছেন কেমন বইতেছে বৃষ্টি, কেমন বইতেছে বাতাস। আপনারা দেখে কমেন্ট বক্সে লিখুন কেমন হচ্ছে আমার ভিডিওগুলি। আপনাদের প্রত্যেকটি কমেন্ট মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বাইক রাইড করতেছি গোদাগাড়ির গুরুত্বপূর্ণ রাস্তায়। এ হচ্ছে অবস্থা গোদাগাড়ি থানা রোডের একদম ফাঁকা সম্পূর্ণ দৃশ্য। আজকের ড্যাংপাড়া কতটা খালি তাই আপনারা দেখুন, ড্যাংপাড়া মোড় ফাঁকা। তো রিয়েলের তান্ডব চলতেছে হয়তো সেই সমুদ্র বন্দরে মংলা পোর্টের দিকে, তারই কিছু নমুনা স্বরূপ আমাদের এই গোদাগাড়িতেও দেখতে পাচ্ছেন আপনারা কীরকমভাবে সে বৃষ্টি এবং
ওয়েদার, ঝড় হাওয়া। সো চলে আসলাম আমাদের গন্তব্যে। ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।
তো ঠিক আছে, আজকে মোটামুটি অনেক ভিডিও করলাম, আপনাদের সাথে অনেক বকবক করলাম। আমরা ভিডিওটি শেষ করে দিব এখন এখানেই। তো আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ মুখায়রান। সেই সাথে আরো একটি নতুন ভিডিও না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই বলে আমি এজে বাবু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।